Hello friends, welcome to our channel Kobita Kakoli. আমাদের চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ এই চ্যানেলটিকে শোনার জন্য। চ্যানেলটি শুনে ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল বাটনটিকে প্রেস করতে ভুলবেন না। অবশ্যই লাইক, কমেন্ট ও শেয়ার করবেন। চ্যানেলটি সঞ্চালনায় আমি দিয়া এবং কবিতা পাঠে আছেন এই চ্যানেলের উদ্যোক্তা শম্পা দে। আজ আমরা তার কণ্ঠে শুনতে চলেছি পঁচিশে বৈশাখ উপলক্ষে বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুর রচিত একটি অসাধারণ কবিতা নয়ন তোমারে পায়না দেখিতে। শুরু হচ্ছে।
নয়ন তোমারে পায়না দেখিতে, রয়েছ নয়নে নয়নে। হৃদয় তোমারে পায় না জানিতে, হৃদয়ে রয়েছ গোপনে। বাসনারও বশে মন অবিরত, হায় দশ দিশে পাগলের মতো। স্থির আখি তুমি ক্ষরণে সতত, জাগিছ শয়নে স্বপনে। সবাই ছেড়েছে নাহি যার কেহ, তুমি আছো তার আছে তব কেহ। নিরাশ্রয় জনপথ যার যেও, সেও আছে তব ভবনে। তুমি ছাড়া কেহ সাথী নাই আর, সম্মুখে অনন্ত জীবন বিস্তার। কাল পারাপার করিতেছ পার, কেহ নাহি জানে। কেমনে জানি শুধু তুমি আছো তাই আছি, তুমি প্রাণময় তাই আমি বাঁচি। যত পাই তোমায় আরো তত যাচি, যত জানি তত জানি নে। জানি আমি তোমায় পাবো নিরন্তর, লোক লোকান্তরে যুগ যুগান্তর। তুমি আর আমি মাঝে কেহ নাই, কোনো বাধা নাই ভুবনে। নয়ন তোমারে পায় না দেখিতে, রয়েছ নয়নে নয়নে।